আমরা বিভিন্ন সময় স্মার্টফোনকে বালিশের নিচে, বেডের নিচে, ড্রয়ারের মধ্যে বিভিন্ন জায়গায় ফেলে রাখি এবং প্রয়োজনে ফোনটি খুঁজে পেতে গিয়ে আমাদের মাথায় ঘাম ছুটে যায়। বিভিন্ন সময় আমরা ফোনটি খুঁজে বের করতে পারি না, ফোনে কল দিলে কল ঢুকতে চায় না, বিভিন্ন রকম প্রবলেম হয়ে থাকে। এই জাতীয় প্যারায় পড়েন নাই এমন লোকজন খুবই কম, আমি তো সবসময় পড়ে থাকি। এই জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা। এই ভিডিওতে আপনাদের আমি একটি দারুণ সমাধান দিয়ে দিব। এই সমাধানে আপনারা জাস্ট দুই হাত দিয়ে ক্ল্যাপ করবেন আর আপনার ফোন রেসপন্স করা শুরু করবে। ফোন বলবে আমি এখানে আছি। এই কাজটি কিভাবে করা যায় চলুন আমরা গিয়ে দেখে আসি। এই কাজটি করার জন্য আমরা সর্বপ্রথম আমাদের ফোনে একটি অ্যাপ্লিকেশান ইনস্টল করে নিব। এর জন্য আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। সেখানে গিয়ে আমরা সার্চ করব clap to find your phone, এটি লিখে এখান থেকে আমরা রেটিংয়ে চলে যাব। এখান থেকে সর্বোচ্চ রেটিংটি আমরা সিলেক্ট করে নিব। এখানে নেওয়ার পরবর্তীতে দেখুন প্রথমে একটি অ্যাপ্লিকেশন আপনারা দেখতে পাচ্ছেন, find my phone by clap. এই অ্যাপটিকে আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপটি যদি আপনি সার্চ করে না পেয়ে থাকেন তাহলে আমাদের ডিসক্রিপশানে এর লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনি খুব সহজে অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ইনস্টল করে নিতে পারবেন। এর পরবর্তী কাজ হবে আপনার অ্যাপটিকে ফোনে ইনস্টল করে নেওয়া। আমরা অ্যাপটিকে ফোনে ইনস্টল করে নিচ্ছি। দেখুন অ্যাপটি আমাদের ফোনে ইনস্টল হয়ে গেছে। আমরা জাস্ট ওপেনে ক্লিক করলাম, তাহলে আমাদের অ্যাপটি আমাদের সামনে ওপেন হয়ে যাবে। এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করলাম, দেন আমরা এখান থেকে গেট স্টার্টে ক্লিক করলাম, তাহলে আমাদের অ্যাপ্লিকেশনটি স্টার্ট হয়ে যাবে। এখান থেকে আমরা বিজ্ঞাপনটিকে ক্লোজ করে দিলাম। আমাদের সামনে অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেছে। এখান থেকে আমাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে আপনাদের পছন্দ মতো যে কোনো ল্যাঙ্গুয়েজ আপনারা সিলেক্ট করে নিতে পারবেন। এখানে বাংলা ল্যাঙ্গুয়েজও আছে, আপনারা চাইলে সেটিও সিলেক্ট করে নিতে পারবেন। আমরা ইংলিশ রেখে দিলাম এবং এখান থেকে টিক দেওয়া যে অংশটি আছে এখানে ক্লিক করলাম। এখান থেকে আমরা অ্যালো করে দিলাম। দেখুন অ্যাপ্লিকেশনটি আমাদের সামনে ওপেন হয়ে গেছে। এর নিচে অসংখ্য সাউন্ড দেওয়া আছে। আপনার ফোনটি হারিয়ে গেলে বা খুঁজে না পাওয়া গেলে কি সাউন্ডটি বাজবে সেটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারেন। এখান থেকে যে কোনো সাউন্ড আপনি সিলেক্ট করতে পারেন। আমরা এখান থেকে হুইসেল সিলেক্ট করলাম। ব্যাস, আমাদের সাউন্ড সেট করা হয়ে গেছে। এখন আর কিছু করার প্রয়োজন নেই, জাস্ট আমরা এই অ্যাক্টিভেট বাটনে ক্লিক করে দিব। এখান থেকে অ্যালো অ্যাক্সেস অপশানটিকে আমরা ইনেবল করে দিব, দেন কন্টিনিউ করে দিব।
এরপরে আমরা অ্যাক্টিভেট বাটনটিতে ক্লিক করে দিব এবং এখান থেকে আমাদের মাইক্রোফোন ওকে করে দিলাম। এখানে মাইক্রোফোনের একটি অ্যাক্সেস চাইছে। সো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যাটারি বারের পাশে ছোট একটি ডটের মতো দেখা যাচ্ছে, এটি হচ্ছে মাইক্রোফোনের জন্যে। সো এই অ্যাপটির মজার একটি ব্যাপার হলো আপনি চাইলে অ্যাপটিকে ক্লোজ করে দিতে পারেন, তারপরেও আপনার ফোনটি হারিয়ে গেলে আপনি ক্লাব দিলে আপনার ফোনটি রেসপন্স করবে। সেটি কীভাবে করে দেখুন, আমি এখান থেকে অ্যাপ্লিকেশনটিকে সরাসরি ক্লোজ করে দিলাম। দেখুন অ্যাপ্লিকেশনটি আর কিন্তু এখানে অ্যাক্টিভ নাই। এখন আমরা যদি ক্লাব দিই আসলে অ্যাপ্লিকেশনটি কাজ করে কিনা চলুন একটু টেস্ট করে দেখি। আশা করছি আপনারা বুঝে গিয়েছেন কিভাবে ক্লাব দিলে আপনার ফোনটি রেসপন্স করবে। এই টাইপের ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে, কাজে লেগে থাকে, আমাদের কমেন্ট বক্সে লিখুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। আর আলটিমেটলি আপনারা সব সময় ভালো থাকুন, ভালোর সাথে থাকুন, shohugcbর সাথে কানেক্টেড থাকুন। ধন্যবাদ।